বিসমিল্লাহির রহমানির পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন অতি মহান ও শ্রেষ্ঠ তিনি যার হাতে রয়েছে সমগ্র বিশ্বজাহানের কর্তৃত্ব

তিনি স্তরে স্তরে সাজিয়ে সাতটি আসমান তৈরি করেছেন তুমি রহমানের সৃষ্টিকর্মে কোন প্রকার অসঙ্গীতি দেখতে পাবে না আবার চোখ ফিরিয়ে দেখো কোন ত্রুটি দেখতে পাচ্ছ কি

আমি তোমাদের কাছের আসমানকে সুবিশাল প্রদীপমালায় সজ্জিত করেছি আর সেগুলোকে শয়তানদেরকে মেরে তাড়ানোর উপকরণ বানিয়ে দিয়েছি এসব শয়তানের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি

তাদেরকে যখন সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা তার ভয়ানক গর্জনের শব্দ শুনতে পাবে এবং তার টকবব করে ফুটতে থাকবে তকদু তমাইয়াজুমিনাল গায়ি কুলমা আউন্ কিয়ি ফীহা ফাওজুন সআলাহুম খাযালতুহা alam ইয়াতিকুম অত্যাধিক রোসে তা ফেটে পড়ার উপক্রম হবে যখনই তার মধ্যে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখনই তার ব্যবস্থাপকরা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সাবধানকারী আসেনি শাই তারা জবাব দেবে হা আমাদের কাছে সাবধানকারী এসেছিল কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরাই বরং বিরাট ভুলের মধ্যে পড়ে আছো তারা আরো বলবে আহা আমরা যদি শুনতাম এবং বিবেক বুদ্ধি দিয়ে বুঝতাম তাহলে আজ এই জ্বলন্ত আগুনে সাজা সাজাপ্রাপ্তদের মধ্যে গণ্য হতাম না

যারা না দেখেও তাদের রককে ভয় করে নিশ্চয়ই তারা লাভ করবে ক্ষমা এবং বিরাট পুরস্কার তোমরা নিচু স্বরে চুপে চুপে কথা বলো কিংবা উচ্চ স্বরে কথা বলো আল্লাহর কাছে দুটি সমান তিনি তো মনের অবস্থা পর্যন্ত জানেন যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না অথচ তিনি সূক্ষ্মদর্শী ও সব বিষয়ে ভালোভাবে অবগত

তোমরা এর বুকের উপর চলাফেরা করো এবং আল্লাহর দেয়া রিজিক খাও আবার জীবিত হয়ে তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে আমিন তুম্মা ফিশালা এ আইয়া হসিফা বি কুমুল অইয়া হসিফা বি কুমুলিয়া তমুল যিনি আসমানে আছেন তিনি তোমাদের মাটির মধ্যে ধসিয়ে দেবেন এবং অকস্মাৎ অকস্মাত জোরে ঝাঁকুনি খেতে থাকবে এ ব্যাপারে কি তোমরা নির্ভয় হয়ে গিয়েছিস যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর পাথর বর্ষণকারী হাওয়া পাঠাবেন এ ব্যাপারেও কি তোমরা নির্ভয় হয়ে গিয়েছ তখন তোমরা জানতে পারবে আমার সাবধানবাণী কেমন তাদের পূর্বের লোকেরও মিথ্যা আরোপ করেছিল ফলে দেখো আমার পাকরাও কত কঠিন হয়েছিল أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضنه ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير তারা কি মাথার উপর উড়ন্ত পাখিগুলোকে ডানা মেলতে ও গুটিয়ে নিতে দেখে না রহমান ছাড়া আর কেউ নেই যিনি তাদেরকে ধরে রাখেন তিনি সব কিছুর রক্ষক ইনিল কে ফিরুন ইল্লা ফি বলতো তোমাদের কাছে কি এমন বাহিনী আছে যা রহমানের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করতে পারে বাস্তব অবস্থা হল এসব কাফেরা ধোকায় পরে আছে মাত্র অথবা বলো রহমান যদি তোমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে এমন কেউ আছে যে তোমাদের রিজিক দিতে পারে প্রকৃতপক্ষে পক্ষে এসব লোক বিদ্রোহ ঔষত্ব বিমগথায় বদ্ধপরিকর আফামায়ামশি মুকিibban আলা আহদা ওয়াজিহিহি আহদা ভেবে দেখো যে ব্যক্তি মুখ নিচু করে পথ চলছে সেই সঠিক পথপ্রাপ্ত নাকি যে ব্যক্তি মাথা উঁচু করে সোজা হয়ে সমতল পথে হাঁটছে সেই সঠিক পথপ্রাপ্ত এদেরকে বলো আল্লাহই তো তোমাদের সৃষ্টি করেছেন তিনি তোমাদের শ্রবণ শক্তি দৃষ্টিশক্তি ও বিবেক বুদ্ধি দিয়েছেন তোমরা খুব কমই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো এদের কি বল আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিয়েছেন আর তার কাছে তোমাদেরকে সমাবেত করা হবে এরা বলে তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এই ওয়াদা কবে বাস্তবায়িত হবে উল্লাই বলো এ বিষয়ে জ্ঞান আছে শুধু আল্লাহর নিকট আমি স্পষ্ট সতর্ককারী মাত্র হেলে মার আউদুল ফাইতন সি আত্ উজু হুল্লা ধীনা কাফারু উজু হুল্লা দিনা কাফারু পিলাহাদ্লাদী কু তারপর এরা যখন ওই জিনিসকে কাছেই দেখতে পাবে তখন যারা অস্বীকার করেছে তাদের চেহারা বিবর্ণ হয়ে যাবে আর তাদেরকে বলা হবে এত সেই জিনিস যা তোমরা চাচ্ছিলে বল আর আইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মা'ইয়া আও রাহিমনা ফামায় يجিরুল কাফিরিনা মিন আযাবিন আলী তুমি এদেরকে বলো তোমরা কখনো এই বিষয়টি ভেবে দেখেছ কি যে আল্লাহ যদি আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করে দেন কিংবা আমাদের উপর রহম করেন তাতে কাফেরদের কঠিন শাস্তি থেকে কে রক্ষা করবে এদেরকে বলো তিনি অত্যন্ত দয়ালু আমরা তার উপর ইমান এনেছি এবং তারই উপর নির্ভর করেছি তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তির মধ্যে ডুবে আছে এদেরকে বলো তোমরা কি এ বিষয়ে কখনো চিন্তা ভাবনা করে দেখেছ যে যদি তোমাদের কুয়াগুলোর পানি মাটির গভীরে নেমে যায় তাহলে পানির এই বহমান স্রোত কে তোমাদের ফিরিয়ে এনে দেবে